একদম পাহাড়ের উপরে আমাদের ঘরগুলা, কিন্তু তারপরও কেন ভাঙে না, তারপরও এখানে কেন ল্যান্ডস্লাইড হয় না? কারণটা হচ্ছে যে এখানকার মানুষ জানে প্রকৃতিটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করলে প্রকৃতি নষ্ট হবে না। অনেকেই মনে করে পাহাড়ে ধান চাষ করা বা পাহাড়ে চাষাবাদ করা অনেক ইজি। মানে যারা বাইরে থেকে প্লেন ডিস্ট্রিক্ট থেকে এসে হঠাৎ করে যখন দেখবেন যে কি সুন্দর এখানে পাহাড়ে ধান চাষ হচ্ছে, জুম চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের ফল ফলাদির বাগান হচ্ছে, অনেকে দেখে মুগ্ধ হয়ে যান। কিন্তু পাহাড়ে চাষাবাদ করা যে কি কষ্ট, যারা করে তারা বুঝে। আমি নিজে একজন জুম চাষির ছেলে, আমি অনেকবার বলেছি আমার মা বাবাও জুম চাষ করতো একটা সময়, হয়তো বা এখন করি না, আগে আরো প্রায় আপনার 8 থেকে 10 বছর আগে আমরাও জুম চাষ করতাম, আমি নিজেই করেছি। এই যে এখন বসে আছি একটা জুমের মাঝখানে, দেখেন এখানে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এই যে পাহাড়ের মধ্যে এই ফসলগুলো ফলানো আর কি, কি কষ্ট। আপনার পাহাড়ে আপনি যখন আসবেন, আপনারা যারা ট্যুরিস্ট আসেন, পাহাড়ে যারা ভ্রমণ করেন তারা বুঝবেন, জাস্ট 1 কিলোমিটার পাহাড়ি রাস্তা হাঁটা এবং প্লেন ডিস্ট্রিক্টে যদি আপনি 5 কিলোমিটার হাঁটেন তার সমান হবে না। তো অনেকে আমরা কম্পেয়ার করি আর কি, এখানকার মানুষ অনেক সুখী, প্রকৃতির মধ্যে থাকে। হ্যাঁ, এটা ঠিক আছে, আমরা প্রকৃতির হাওয়ায় থাকি, প্রকৃতির মধ্যে থাকি, এটা ঠিক আছে, এটা কি বলবো, ন্যাচারাল একটা পরিবেশের মধ্যে আমাদের জন্ম, আমরা থাকি, ঠিক আছে। বাট আপনি যদি পাহাড়ে না আসেন না, আপনি যদি এখানকার মানুষের সাথে যদি কথা না বলেন, এখানকার মানুষকে যদি আপনি স্বচক্ষে যদি আপনার এসব যদি না দেখেন, খালি উপরে দেখলে হবে না। আবার অনেকে এসে তো হুট করে ঘুরে যান, খালি উপর থেকে এসে আপনি দেখে গেলেন আহা কি সুন্দর, হবে না। আপনি একবার এই যারা জুম চাষি, যারা জুম চাষ করে তাদের সাথে একবার আপনি জুমের মধ্যে যায়া ওই যা পরিষ্কার করেন আপনার জুম, এখন তো পরিষ্কার করার সময়, ধানের চারাগুলো পরিষ্কার করার সময় আপনি একদিন জাস্ট ট্রাই করবেন কেমন লাগে আপনার, মানে কি কষ্ট, এটা আপনি তখন বুঝবেন। আর প্লেন ডিস্ট্রিক্টে তো আপনার বছরে 3বার চাষাবাদ করা যায়, বছরে 2-3 বার চাষ করে আর কি ধান, কিন্তু এখানে প্রতি বছর একবার মাত্র হয়। এই যে জঙ্গল কাটা, পাহাড় বেয়ে ওঠা, আমি যেখানে আছি এখন এত বড় না কিন্তু পাহাড়টা কিন্তু এত বড় না, কিন্তু এর থেকে আরো অনেক বড় বড় পাহাড় আছে যারা এরকম পাহাড়ে চাষাবাদ করে। ভাই কি যে কষ্ট, আমরাই বুঝি এগুলা। আর বাইরে থেকে যারা আমাদেরকে সেই ঢাকা শহরে বিল্ডিং এর ভেতরে বসে যারা বিভিন্ন ধরনের লেকচার দেন, ভাই প্লিজ এটা কইরান না। আপনি আগে এসে স্বচক্ষে দেখেন এখানকার মানুষের কষ্ট, তারা কিভাবে জীবন ধারণ করে, তারা কিভাবে এই চাষগুলা করে। এবং ইদানিং তো আরো দেখা যায় বিভিন্ন রাস্তায় সাইনবোর্ড টাঙানো যে এখানে জুম করা যাবে না, জুম করলে নাকি পাহাড় ভেঙে যায়, রাস্তা ভেঙে যায়। কে বলেছে ভাই? আমি তো আমার মনে হয় না আরো 10-15 বছর আগে আমি শুনছি পাহাড়ে পাহাড় ধস হয়ে মাটি চাপা পড়ে কোনো পাহাড়ি ব্যক্তি মারা গেছে বলে, কোনো ঘর ভেঙে গেছে বলে। আমরা তো এটা তো রিসেন্টলি আমরা শুনতে পাই আর কি, আমাদের পাহাড়ে পাহাড় ধস হয়, ল্যান্ডস্লাইড হয়। হ্যাঁ, কেন হচ্ছে? এই যে অপরিকল্পিতভাবে আপনার রাস্তাঘাট তৈরি করা, অপরিকল্পিতভাবে আপনার বিভিন্ন ঘর বাড়ি তৈরি করলে তো ওগুলো হবে ভাই, প্রকৃতি তো আপনাকে শাস্তি দিবে স্বাভাবিক। কিন্তু আমাদের পাহাড়িরা দেখেন একদম পাহাড়ের উপরে আমাদের ঘরগুলা, কিন্তু তারপরও কেন ভাঙে না, তারপরও এখানে কেন ল্যান্ডস্লাইড হয় না? কারণটা হচ্ছে যে এখানকার মানুষ জানে প্রকৃতিটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করলে প্রকৃতি নষ্ট হবে না, এখানকার মানুষ ভালোভাবে বুঝে। কিন্তু হঠাৎ করে যখন আপনি বাইরে থেকে এসে যখন আপনি এটা করতে যাবেন, আপনি মাটি কাটা শুরু করছেন, এখানে এসে বিল্ডিং বানাবেন চিন্তা ভাবনা করতেছেন, তবে প্রকৃতি তো আর তার নিয়মে চলবে না। তখন আপনি প্রকৃতিটাকে আপনার মতো করে ফেলতে চাচ্ছেন, কিন্তু হবে না। তো আমার কথা হচ্ছে সমস্যা নাই, আপনি ঘর বাড়ি বানান, বাট প্রকৃতিটাকে যেরকম আছে ওইরকম করে প্রকৃতিটাকে ব্যবহার করতে হবে, যেটা এখানকার মানুষ বুঝে, এখানকার মানুষ জানে। কিন্তু বাইরে থেকে হুট করে একটা মানুষ আসলে তো ভাই সে বুঝতে পারবে না। তো এই বিষয়গুলো, এই তফাৎগুলো অনেকেই বুঝে না, বিধায় হচ্ছে যে এখানকার মানুষ সম্পর্কে, আমাদের পাহাড়ের মানুষ সম্পর্কে বিভিন্ন ধরনের মন্তব্য করে, বিভিন্ন ধরনের কি বলবো, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আর কি। সো আপনাকে জানতে হবে, আপনাকে এসে দেখতে হবে, এখানকার মানুষের সাথে আপনার কথা বলতে হবে, মিশতে হবে, দেন আপনি পাহাড় সম্পর্কে, পাহাড়ের মানুষ সম্পর্কে আপনি ধারণা পাবেন।